আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আর্থিক ভাবনা অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব। ঘটনাগুলো পড়ে দলগত আলোচনার মাধ্যমে পাশের বক্সের প্রশ্নগুলোর উত্তর তৈরি করো। তো শিক্ষার্থীরা, এখানে বিভিন্ন দৃশ্যপট দেওয়া আছে, দৃশ্যপটগুলোর আলোকে আমরা ছক পূরণ করব। সীমা তার মায়ের সঙ্গে কেনাকাটা করতে দোকানে গিয়েছে। তারা দোকানদারকে এক প্যাকেট নুডলস দিতে বলল। দোকানদার তাদের বললেন, আপনারা যদি এক ডজন নুডলস নেন তাহলে দুটো নুডলস ফ্রি পাবেন। দোকানদারের এই কথায় তারা প্রভাবিত হয়ে এক ডজন নুডলস কিনে ফেললেন, সঙ্গে ফ্রি দুটি নুডলস পেলেন। একসঙ্গে অনেক নুডলস কেনায় তা সময় মতো খাওয়া সম্ভব হলো না, ফলে বেশ কয়েক প্যাকেট নুডলস নষ্ট হয়ে গেল। কেনাকাটার সময় দোকানের কথায় প্রভাবিত হওয়া উচিত কিনা? উত্তর যদি না হয় তাহলে কেন প্রভাবিত হওয়া যাবে না, তো সেটি এখানে লিখতে হবে। তো চলো আমরা এটির উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পেতে। দৃশ্যপট ১, তার সমাধান। কেনাকাটার সময় দোকানের কথায় প্রভাবিত হওয়া উচিত না, কারণ প্রভাবিত হলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে। দৃশ্যপট ২। তো শিক্ষার্থীরা, দৃশ্যপট ২ এর যে পড়াটা রয়েছে এই পড়াটা তোমরা খুব সুন্দরভাবে পড়ে নিও। এটির আলোকে যে প্রশ্ন রয়েছে সেটি আমি সমাধান করব। দেবাশিস কেনাকাটার ক্ষেত্রে কোন যুক্তিকে বিবেচনায় নিয়েছে? তো চলো এখানে কি লিখতে পারি দেখিয়ে দিই। দৃশ্যপট ২ তার সমাধান। দেবাশিস কেনাকাটার ক্ষেত্রে মিতব্যয়িতার যুক্তিটি বিবেচনায় নিয়েছে। এরপরের দৃশ্যপট, দৃশ্যপট ৩, শফিক ও রায়হান দুই বন্ধু দোকানে ক্রিকেট ব্যাট কিনতে গেল। তো শিক্ষার্থীরা, এই দৃশ্যপটটি তোমরা পড়ে নিও। এখন প্রশ্ন হচ্ছে, কি করলে শফিককে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতো না? চলো আমরা এটির উত্তর দেখি। দৃশ্যপট ৩-এর সমাধান। ভালো মন্দ যাচাই করে ব্যাট কিনলে শফিককে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতো না। তারপরের কাজ দেখি। দৃশ্যপট ৪, আসলাম সাহেবের যে এখানে পড়াটা রয়েছে এখানে তোমরা পড়ে নিও। আসলাম সাহেবের আচরণ কেনাকাটার ক্ষেত্রে সঠিক নয় কেন? দৃশ্যপট ৪, আসলাম সাহেব চিন্তাভাবনা না করে গুজবে কান দিয়ে অতিরিক্ত লবণ কিনেছে, তাই তার আচরণ কেনাকাটার ক্ষেত্রে সঠিক নয়। সর্বশেষ দৃশ্যপট, এখানে জামালের বাবার একটি কাহিনী দেয়া রয়েছে। তো এই কাহিনীটা তোমরা পড়ে নিবা। এখন আমরা ছক পূরণ করব। আগামী বৈশাখী মেলায় তুমি যদি একটি খেলনার দোকান দাও তাহলে খেলনাগুলোর বিক্রয় মূল্য নির্ধারণে কী ধরনের কৌশল গ্রহণ করবে তা লেখো।
দৃশ্যপট ৫-এর উত্তর, আগামী বৈশাখী মেলায় আমার খেলনার দোকানে খেলনাগুলোর বিক্রয় মূল্য এমনভাবে নির্ধারণ করব যাতে আমার সীমিত লাভ হয় এবং বিক্রি বেশি হয়, কম লাভ করব যাতে ক্রেতারা সন্তুষ্ট হয় ও আকৃষ্ট হয়। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে এই একক কাজটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।